গ্রাজুয়েশন শেষ করে দুই বান্ধবী মিলে রাস্তার পাশে দিয়েছেন বিরিয়ানির দোকান। তাদের প্রতি প্যাকেট চিকেন বিরিয়ানির দাম মাত্র সত্তর টাকা। আগে চাকরি করলেও এখন আত্মনির্ভরশীল হওয়ার জন্য এই দোকান খুলেছেন। আর তাদের দোকানের নাম দিয়েছে গ্রাজুয়েট ক্যাটারিং সার্ভিস। শুরুতে তিরিশ থেকে পঁয়ত্রিশ প্যাকেট বিরিয়ানি বিক্রি করলেও মাত্র সাত দিন বয়সের এই দোকানে এখন বর্তমানে ষাট থেকে পঁয়ষট্টি প্যাকেট বিরিয়ানি বিক্রি হয় দৈনিক। আমার সামনে তাদের বিরিয়ানি যে কয়জনে খেয়েছে সবাই মোটামুটি তাদের বিরিয়ানির প্রশংসা করেছে। আসসালামু আলাইকুম, আমি রাশেদ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আজকে পরিচয় করে দিব দুইজন সাহসী বোনের সাথে, যারা কিনা সকল লজ্জা শরম ভয়কে পিছনে ফেলে শালীনতা বজায় রেখে আত্মনির্ভরশীল হওয়ার জন্য রাস্তায় এই বিরিয়ানির দোকানটি শুরু করেছে। তাদের এই উদ্যোগকে সমর্থন জানাতে এই ভিডিওটি সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপনাদের এই উদ্যোগটা দেখে ভালো লাগলো। কতদিন হয়েছে শুরু করছেন আর কিভাবে শুরু করলেন? সামনে।
আজকে ছয় দিন হয়েছে শুরু করছি।
আচ্ছা
মানে খাবার রান্না করাটা আসলে আমার একটা প্যাশন।
আচ্ছা
আমি প্রফেশনাল বিবিএ করছি, এমবিএ এখনো করি নাই, ইচ্ছা আছে করার, একটু ফিনান্সিয়াল প্রবলেমের কারণে করা হয় নাই।
আচ্ছা,
তো আমার অনেক শখ ছিল একটা নিরাপদ খাবার, মানে স্বাস্থ্যসম্মত একটা খাবার মানুষকে দেওয়া। ইচ্ছা ছিল যে ফ্রিতে দেওয়া, আসলে আমার ওই রকম সামর্থ্য নাই। সেই বিধায় আমি আমার এই বিজনেসের দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে কম দামে মানুষকে খাবারটা দেওয়া, যাতে মানুষ পেট ভরে, বর্তমানে যে পরিমাণ দাম খাবারের, মানুষ ইচ্ছা করলেও পেট ভরে খাবার খাইতে পারে না, সেই জন্য কম প্রাইসে যাতে পেট ভরে খাবারটা খাইতে পারে, এটাই আমার মূল উদ্দেশ্য। আর অবশ্যই আমার উদ্দেশ্য তো ব্যবসায়ী, ব্যবসার মাধ্যমে মানুষকে মানুষের সেবা প্রদান করা আর কি।
সেবা করা। আপনারা কি দুইজন মিলে শুরু করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুই বান্ধবী, হ্যাঁ আমরা দুই ফ্রেন্ড শুরু করছি আর কি।
আপনারা কি দুজন বোন নাকি ফ্রেন্ড? আচ্ছা, আপনাদের নামটা একটু বলেন, আপনার নামটা কি আর ওনার নামটা কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম মোসাম্মদ ফারজানা লিপা, আর ওর নাম, আমার বান্ধবীর নাম হচ্ছে মোসাম্মদ হালিমা।
ভালো।
আমরা পুরান ঢাকা থেকে আসছি।
আচ্ছা
আমাদের বাসা, আমার বাসা সাতরোজা, ওর বাসা কেরানীগঞ্জে।
আচ্ছা আচ্ছা,
প্রথম আমি নিয়েছি, তারপর ওকে আমার সাথে পার্টনার করছি, আমরা দুজন পার্টনারশিপ করতেছি।
কোনো চ্যালেঞ্জ ফেস করতেছেন রাস্তায় যে এখন ব্যবসা করতেছেন, কি ধরনের চ্যালেঞ্জ?
হ্যাঁ, প্রতিনিয়তই অবশ্যই চেঞ্জ। আনসাররা বলে, আনসাররা এসে বলে যে ওনাদের অ্যাবসেন্ট হয়ে যায়, ঠিক আছে, মানে রাস্তায় বসতে দেয় না, উঠা যায়। আমাদের যদি পার্মানেন্ট স্থায়ী ভাবে একটা জায়গা পেতাম তাহলে খুবই ভালো হতো।
আর প্রতিদিন কত প্যাকেট বিক্রি করতে পারেন বা কত টাকা সেল হয়?
প্রথম ছত্রিশ সাতত্রিশ প্যাকেট বিক্রি করছি, আজকে আটষট্টিটা নিয়ে আসছি আজকে।
আটষট্টিটা নিয়ে আসছেন। যাক,
আলহামদুলিল্লাহ অল্প কিছু আছে, সেল হয়ে যাবে।
শুধুমাত্র দুপুরের সময় আপনারা এটা করেন না
হ্যাঁ ভাইয়া, অনেক রেসপন্স পাচ্ছি। মেট্রো রেল দিয়ে যেসব যাত্রী আসে তারা নিচ্ছে, হসপিটালে যারা অসুস্থ রুগী আছে রুগীর সাথে গেস্ট থাকে যে ওনারা নিচ্ছে। তারপরে এখানে পূবালী ব্যাংক আছে, ব্যাংকের স্টাফ একজনে একটা নিলে পরে চারটা পাঁচটা নিচ্ছে। আশেপাশে যে দোকানদার ভাইয়ারা আছে তারা সবাই খুব সাপোর্টিভ, তারাও নিচ্ছে। একটা নিয়ে অবশ্যই সেকেন্ড টাইম অবশ্যই আমার কাছে আসতে হয়। সেকেন্ড টাইম পাঁচটা ছয়টা আটটা দশটাও নেয়। এক এক ভাইয়া কালকে একটা নেওয়ার পর দশটা নিছে। আমরা বিভিন্ন ধরনের অর্ডারও নেই, ছোট বড় অনুষ্ঠানের অর্ডার নেই।
জন্য অর্ডার নিয়ে নেন,
হ্যাঁ, আমাদের নিজস্ব লোক আছে, আমরা নিজেরাই সবকিছু বাসায়, সম্পূর্ণ বাসায়, আর সবকিছু এক নাম্বার, কোনো ভেজাল নাই খাবারের মধ্যে। আমরা বাসায় যেটা খাই সেটাই দিই, ইভেন তেলটাও একদম প্যাকেট করা, কোনো কিছু একদম নির্ভেজাল, যাতে ছোট ছোট বাচ্চারাও খেতে পারে, হসপিটালের ভিতরে রুগীরা বা রুগীর সাথে মানুষটা খেতে পারে।
বুঝতে পারছি।
আমরা মোরগ পোলাও, কাচ্চি, অন্যান্য ফিরনি, পুডিং, সব ভ্যারাইটিস আইটেম, বিকালে স্ন্যাক্স, এগুলো অর্ডার নেই, স্যান্ডউইচ, বার্গার সবকিছুই আলহামদুলিল্লাহ সব রকমের চাইনিজ আইটেমও পারি।
এগুলো এগুলোর অর্ডার নেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে আপু, আপনার ফোন নাম্বারটা একটু মাইক্রোফোনে বলে দেন।
Zero one double seven double four five eight two seven four, এটা তো হোয়াটসঅ্যাপও করা আছে।
দর্শক, তাদের এই ছোট্ট দোকানের লোকেশন হচ্ছে শাহবাগ মোড় পুলিশ বক্সের ঠিক পেছনে, ফুটওভার ব্রিজের ঠিক গোড়াতে এবং পিজি হাসপাতালের ঠিক গেটের পাশেই। যারা বলে থাকে মেয়েদের বাহিরে কাজ করা বা ব্যবসা করতে গেলে পর্দা বা শালীনতা বজায় রাখা সম্ভব হয় না, তাদের জন্য এই দুইজন আপু দৃষ্টান্তমূলক উদাহরণ।